হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেহেতু একটা স্পেশাল ভিডিও আমার কাছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। এতটাই গরম পড়ে গেছে যে আমি বাইরে মেনিকে নিয়ে বসে। তো ভিডিওটা হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে, তো মানে তোমাদের দাদাভাই বার্থডে। আমি ঠিক করেছি রাত 12টার পরে ওকে সারপ্রাইজ দেবো। তো ভাইকে দিয়ে আমি যেহেতু কেকটা আনিয়ে রেখেছিলাম, তো আমি রাত 12টার পরে ভাইকে ফোন করে বললাম যে কেকটা নিয়ে চলে আয়। আর কি বলবো গাইস, সারপ্রাইজ তো আমরা হয়ে গেলাম। যেহেতু ওকে বলেছিলাম সারপ্রাইজ দেবো, তো ও ওই দিনকে এতটাই গরম পড়ছে যে ও ঘুমায়নি, তো আমরা 12টার পরে সারপ্রাইজ দিতে পারিনি। ও একটু একটু জেনে গেছিলো। আর গরমের জন্য ও দেখতেই পাচ্ছ খালি গায়ে দাঁড়িয়ে আছে। আর আমি ভাইকে বলেছিলাম যে প্লিজ একটু ভিডিও করে রাখবি, স্পেশাল মোমেন্টটা আমি আর কি শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে। তো গাইস দেখো ও জানতে পেরে গেছে বলে একটু একটু হাসছে, কিন্তু এরকম জানতে পারিনি যে এরকমভাবে সারপ্রাইজ দেবো। তারপরে বললাম যে দাদার ঘরে একটু ওকে বসিয়ে রাখ, আর আমি ঘরে গিয়ে একটু ডেকোরেশন করি। তো ফাইনালি ওরা কথাবার্তা বলছে, এখানে একটু ব্যস্ত রেখে দিল।
দাদার ঘরে ওকে
আর আমি ঘরে চলে আসলাম কেকটা ওপেন করতে। দেখো আমি কেকটা বার করে ফেলেছি। এবার যেহেতু আমি ডেকোরেশন করবো, আমার কিচ্ছু আগে থেকে ডেকোরেশন করা ছিল না, যেহেতু আমি ঠিক করেছি সারপ্রাইজ দেবো, তো আগে থেকে ডেকোরেশন করলেও বুঝে যাবে। তো দেখো কেকটা এই যে বার করছি, ব্ল্যাক চকলেটের কেক, আর কেকের উপরে লেখা আছে জান, যেহেতু আমি তোমাদের দাদাভাইকে জান বলে ডাকি। তো এই দেখো কেকটা এরকম। তারপরে কিছুক্ষণ পর ভাই আসলো, ভাই এসে কেকটা বার করলো যে তুই এক হাত দিয়ে পাচ্ছিস না, তো ও কেকটা বার করলো। বার করে এবার আমরা জাস্ট নর্মালি ডেকোরেশন করবো। আর দেখতেই পাচ্ছ আমি কীরকম ছড়েছি বলতে গেলে, মানে আমি কি করবো কিছু ভেবে পাচ্ছি না।
ছোটো ছোটো
মানে যেহেতু রাত 12টা বেজে গেছে আর সারপ্রাইজ দেবো ভেবেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি সারপ্রাইজ তো আমরাই হয়ে গেছি। তো ওই জন্য আমার মাথা কাজ করছে না যে আমি কোনটা আগে করব। তো গাইস তোমাদের কার কার এরকম হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো যতটুকু পেরেছি বাড়িতে মোমবাতি ছিল, মোমবাতি দিয়ে একটু জাস্ট নর্মালি ডেকোরেশন করেছি। আমি বলছি এদিকে আমি ডেকোরেশন করছি আর তুই ওইদিকে একটু প্লিজ ম্যানেজ কর যেন ও আর কি ঘরের দিকে না চলে আসে। তো ও বললো ঠিক আছে, ওকে আটকানো আছে, মানে তোমার দাদাভাইকে আটকানো আছে, আমিও তোর হাতে হাতে কিছু করে দিচ্ছি যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে। তো ও আমার হাতে হাতে একটু কাজ এগিয়ে। তো গাইস কী বলবো, দুঃখের বিষয় হচ্ছে এটাই যে আমি ভেবেছিলাম পেছনটা সুন্দর করে ডেকোরেশন করব আমার মনের মতো করে, কিন্তু আমি পারিনি, কারণ যেহেতু তোমার দাদাভাই ঘুমায়নি ওই জন্য আমি ডেকোরেশন করতে পারিনি। সারপ্রাইজ তো আমরা নিজেরাই হয়ে গেছি। তো এখানে দেখো ছোট্ট করে যা হোক করেছি ডেকোরেশন রীতিমতো, তো সবাই যে হাতে হাতে করে দিচ্ছে। এখানে জাস্ট আমি, দাদা আর আমার ভাই ছিল। তো আমি আমার ভাইকে বললাম যে তুই মোমবাতিগুলো জ্বালা আর আমি ওকে নিয়ে আসবো। তো তার মধ্যে আমার একটা কাজ মনে পড়ে গেল, তো ওই জন্য আমি সেটা করছি। আর ও রীতিমতো মোমবাতিগুলো জ্বালিয়ে ফেলেছে, আর আমি টেবিল থেকে সবগুলো আর কি পরিষ্কার করে দিলাম। তো ফাইনালি ছোটোখাটো হলেও কেমন হয়েছে আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়া, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
গাইস
ক্যামেরাম্যান তো মারাত্মক, কেমন কেমনভাবে ক্যামেরা ধরছে কখন বুঝতো। গাইস ফাইনালি সেই মোমেন্টটা চলেই আসলো, সারপ্রাইজ দেওয়ার টাইমটা। তো দেখো আমি এরকমভাবে সারপ্রাইজ দিয়েছি, জানি অতটা হয়তো ভালো হয়নি, কিন্তু তোমরা কমেন্টে জানিও, বারবার করে বলছি। তো দেখো ও মানে বুঝতে পারেনি যে এরকমভাবে কেক টেক এনে ওকে সারপ্রাইজ দেবো, নর্মালি কিছু একটা ভেবেছিল, হ্যাঁ ওই জন্য হাসছিল। তো ও ছিল খালি গায়ে। তো আমরা বললাম যে একটু জাস্ট টি শার্ট পরে নাও। তো গাইস ডেকোরেশনটা ছিল এরকম। আর কেকটা কেমন হয়েছে জানিও অবশ্যই।
তোমাদের কার কার এরকম চকলেট কেক পছন্দ অবশ্যই কমেন্টে জানিও।
তো গাইস ফাইনালি বার্থডে বয়কে দেখো এখানে রেডি করে বসিয়ে দেওয়া হয়েছে। আর আমি এখানে তোমার এটা জ্বালাতে গিয়ে আমিই ভয় পেয়ে যাচ্ছিলাম। তো ওটা জাস্ট কী বলবো, ওটা ড্যামেজ ছিল, জ্বালানোর সঙ্গে সঙ্গে ওটা মানে আর কি অফ হয়ে গেল। তো আমি বারবার চেষ্টা করছিলাম, জ্বলছিলোই না। তো তারপর দাদা বললো যে ওয়েট করো আমি আসছি, আমি চেষ্টা করছি কীভাবে জ্বালানো যায়। আমি বললাম না থাকে তাহলে কেক কেটে দাও, যেহেতু অনেকটাই বেজে গেছে, রাত 12টার উপরে হয়ে গেছে, তখন 1:30টার মতো বাজে। তো বলছিলাম ফালতু অত রাত করে লাভ নেই, মোমবাতিগুলো নিয়ে কেক কেটে দাও। গাইস তোমরা কমেন্টে জানাও যে যার বার্থডে সে বেশি খুশি না আমি? দেখো আমি তো তার থেকে মনে হয় দ্বিগুণ খুশি, আমাকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো গাইস কী বলবো, ক্যামেরাম্যান কীভাবে কীভাবে ক্যামেরা করেছে আমি নিজেই বুঝতে পারছি না। এডিট করতে গিয়ে আমার মাথা তো পুরো মানে কি বলবো খারাপ। তো দেখো সবাই বলছে যে মোমবাতিগুলো নেবা, ও বললো না আমি জাস্ট, তো ও বললো আমি দুটো মোমবাতি নেবাবো বলে ও মোমবাতিটা নিভিয়ে দিল। দিয়ে আমি একটু ধরলাম যে কেক কাটিংয়ের সময়, তো কেউ একবারও বলে না হ্যাপি বার্থডে, মানে এত রাত হয়ে গেছে। তো ফাইনালি আমি বললাম happy birthday to you, happy birthday to you my জান। তো দেখো ফার্স্ট বাইটটা ও আমাকে খাইয়ে দিল, তারপরে ভাইকে দিল, তারপর দাদাকে দিল। তো আমিও একটু কেক কেটে ওকে খাওয়ালাম, দেখো আর একটু মুখেও মাখিয়ে দিলাম। তো তারপরে যেটুকু ছিল সেটুকু আমিই খেয়ে নিলাম, তোমরা দেখতেই পাবে। তো তোমরা কমেন্টে জানাবে যে কে কে এরকম করো তোমরা। আর তারপরে আমি দেখো ছোট্ট একটা আর কি বলবো গিফট দিলাম। তো ও বারবার দেখাচ্ছে যে এটা কি আমার বয়স ক্যাডবেরি খাওয়ার, হ্যাঁ ওই জন্য দেখাচ্ছে। কিন্তু গাইস ক্যাডবেরি খাওয়ার কোনো বয়স হয় না, তোমরা কমেন্টে জানাবে। আর আমি ওকে দেখাচ্ছি যে আমি কয়েকদিন আগেই ওর হাতের ব্রেসলেট দিয়েছি, তো ওই জন্য এখন ছোট্ট দিলাম। তো তারপরে ওকে জিজ্ঞাসা করছি যে কেমন,
ওদের কাছে জিজ্ঞাসা করেছি যে কেমন লাগলো, তো ওদের রিয়াকশানটা তোমরা দেখতেই পেলে, আমার কিছু বলার নেই। সো গাইজ দেখো সবাই সবার মতো কেক খাওয়ায় ব্যস্ত, তো ভিডিওটা বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। প্লিজ আমাকে সাপোর্ট করো। আর যদি ভিডিওটা কিছু ভুল হয়ে থাকে তো প্লিজ মানিয়ে নিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর গাইজ কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো।